আজ আঙ্গো দুইজনের বিয়ার প্রথম দিন, সত্যি করি কসেন তুই কারোর লগে প্রেম করছো নি?
নাউজুবিল্লাহ, ইগিন আনে কিয়ে কন? আই যদি আরেকজনের লগে প্রেম করতাম তাহলে কি আনের ঘরে আইতাম নি?
বাহ বাহ, তাহলে তো বুঝা যার বাংলার একমাত্র খাঁটি বউ আইনি হাইছি।
প্রেম করি না ঠিক, তবে আই 3-4 হাজার প্রেমের প্রস্তাব পাইছি।
আর বউগা সাফা মারার আজ জাগা হইল না। কি আরে ক, 3-4 হাজার গা প্রস্তাব ভাইও রাজি ন, কি তোর সমস্যা না অন্য কি সমস্যা? আরে কসেন একখানা।
আর মনে মনে একটা ইচ্ছে আছিল, বিয়ের হরে প্রেম করুম আইয়া স্বামীর লগে। আর এইদিকে মজার কাহিনী আরো আছে, তুই শুনো না। কত হলা আরে হাই বেল্লাই বলি চোখের আনি হেলাইছে, আত কাটি নাম লেখছে, আবার তাবিজ তোমারও করছে। আই কিন্তু কোনো গারে পাত্তা দিন। মাইয়ালা মানুষের মন পাওয়া কি এত সোজা? এদিকে আঙ্গ বাড়ির রাস্তায় গিয়ে কিনের দিন আমুন না, তুই কি খেয়াল করছো নি?
দেখছিলাম তো রাস্তায় কেন নামছে কেন।
হোলা গেলে সকাল বিকেল ছড়ি না মাল আছে।
বাহ বাহ, দেখা যায় তো আর বউ সেই লেভেলের চাপাবাজ। হে আল্লাহ, এই চাপা ধৈর্য ধরে সহ্য করার ক্ষমতা আরে দিও।
কিনলে জানি না আনের ভাগ্য এত বালা, আরে হাই গেছেন। আনের তুন কত বালা বালা সম্বন্ধ আইছে আর বাপ মার কাছে, কিন্তু আর বাপ মা রাজি ন, অন আনের বেলা দিয়ে রাজি হয়ে গেছে।
আর ভাগ্য বালা, হয়তো কোন দিন কে আল্লাহ দোয়া করে দিছে, এটার লাই তোরে হাই গেছি। যাক, কাহিনী তো শুনছি, এবার তোমার যদি বিশেষ কোনো গুণ থাকে ক, যেটা বাকি 8-10 জনের ভিতরে নাই।
আর গুণের কথা কই কি আনারে শেষ করতাম হারুনি, আই তো কুকিল কণ্ঠে গান গাইতাম হারি।
সাই আরে গিয়ে গান শুনাও সাই।
<clears throat> গানের কোন লাইন ধরে শুরু করতাম, আই তো টেনশনে আছি।
লাইন দিকে মুখস্থ আছে হিগে ধরিয়ে শুরু করো।
আর একখান মজার কথা শুনবে নি?
কি এ?
আই কয়েকদিন আগে একটা গান গাইয়ে আর কুত্তকে দৌড়ি জাহানি থড়ি গেছে। আই এবারে গান বন্ধ করে যে কুত্তে গেলে হানির তুন উঠে আনছি।
ওসে থাক, লাইক দোনো আর গান শুনানি, হরে আই নিজেও যাই হানিতে হড়ম। গান বাদ দিয়ে তোর আর কোনো বিশেষ গুণ আছে নি?
ওরে আর গুণের শেষ আছে নি? আজ যে বেলা রান্না হারি, তুই তো আর রান্না ন খাইলে বুঝতে না।
তুই কেমনে বুঝলে তোমার হাতের রান্না এত জোশ? কেউ প্রশংসা করছে নি আগে?
আর নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস আছে।
ঠিক আছে, কাইলে রান্না তুই করিও।
ঠিক আছে, এমন রান্না করো মনে থাকবো তোর। কই রে, রান্না শেষ করছি তো, এবারে খাইতে আইও।
কি আর এগেন কি আর আনছো এত তিতা কা?
এটা হচ্ছে করলার স্পেশাল ডাইল, একটু তিতা মারতে পারে। আর এটা নিয়মিত খাওয়া না, তুমি দেখবে তোমার শরীরের সব রোগ চলে যাবে। ক্যান্সার, গ্যাস্ট্রিক আলসার, টিউমার থাকলে তোর সব ভালো হয়ে যাবে। আর আই যেন আই গেছি, তুই কোনো চিন্তা করিও না, নিয়মিত তোরে খাওয়াও।
আল্লাহ রে, এই কেমন বউ আইলো আর কপালে। বউ তো নয়, লাগে যেন একটা ডাক্তারে না।
কাইলে রান্ধুম বেগুনের ডাইল, তারপরে একদিন ইলিশ মাছ দিয়ে গরুর গোস্ত রান্ধুম।
কি দি রানবে?
গরুর গোস্ত আর ইলিশ মাছ, আরে একবার খাইছো না, দেখবা সেই স্বাদ। পরেরটা পরে দেখা যাইব, অন যে ডাইল রাঁধছি এই ডাইল দিখাও।
বউ সামনে তো উঠে না যে ফেলে দুই উঠি যামু। না, মনে হয় আরে যে জোর করি হইলেও খাবাই সেটবো।
কি ব্যাপার, তুমি তো প্লেটের ভিতরে কেবল আতলাড় হর, খাইবে না?
আরে খাইতাম মনে কর না।
আয় এত কষ্ট করে রাঁধছি, খাইতাম মনে কর না মানি এটা কি?
আরে ব্যাপারটা তুমি বুঝলে না, তোমার হাতের রান্না এত স্বাদ হয়েছে খাইয়ে লাইলে তো শেষ হয়ে যাবো, এই কারণে আমি চাই রান্নার সামনে রাখি দিতাম।
ও আচ্ছা, তুই চিন্তা করিও না, তোমরা হয়তো দিন করলার ডাল রাঁধুম।
না হয়তো দিন এক তরকারি রাঁধার দরকার নাই, মাঝে মাঝে ঘুরে গাড়াই রাঁধিও।
আয় অনেক রকমের রান্না, আরে চিন্তার কোনো কারণ নাই, তোরা আই ব্যাজ্ঞান খাওয়ামু।
আল্লাহ রক্ষা করিও আমারে, না জানি বউ কোন দিন তেলা পোকা টিকটিকি রান্না করি আনি দে আর সামনে খাইবার লাই।
গুনগুনাই কিয়া কর?
না কইয়ের লাগছে তোমার হাতের রান্না আশা করি সবগুলাই ভালো হইব। আচ্ছা একটা কথা কইবানি, আমগো জীবনে মোট কয়টা বাচ্চা নেওয়ার খেয়াল আছে?
আল্লাহ যদি দে 24 পর্যন্ত লমু।
24 গা কিনলাই?
আর বহুদিনের শখ আঙ্গ সংসারে এগিয়ে ফুটবল আর ক্রিকেটের দল বানামু।
এটার লাই তো 11 দুগুণা 22 গইলে হইতেছে, তাইলে আর বাড়তি আর দুগে কিনলেন?
তুই তো মাঠের খেলোয়াড় লই আছো, ইন্দা আম্পায়ার আর রেফারি রয়ে গেছে না।
ও আচ্ছা, তুই তো একেবারে ফাঁকা হিসাব করে রেখছ। তো খেলা চাইবার লাই দর্শক কত লাগবো?
দর্শক তুই আর আই থামু আরি, বারে মানুষের কাম কি?
বাবা খুব কড়া হিসাবে না। ঘরে আর কতক্ষণ থাকলে আর মাথায় খারাপ হয়ে যাবো, যাই বাইরে তুন ঘুরিয়ে আইন। বালা মানুষ পাগল হইলাম বউ ঘরে আইনা, বিয়া করিলাম গো না যাইনা।